cake display showcase এখন প্রেজেন্টেশন হবে আরও প্রিমিয়াম। আপনার দোকানের cake, pastry, dessert, fast food কিংবা কনফেকশনারি আইটেম কাস্টমারের চোখে প্রথমেই যেন আকর্ষণীয় ও প্রিমিয়াম মনে হয়, সেজন্য দরকার সঠিক ডিসপ্লে শোকেস। আমাদের আধুনিক ডিজাইন ও মজবুত কোয়ালিটির কেক ডিসপ্লে শোকেস প্রথম দেখাতেই কাস্টমারকে আকর্ষণ করবে। খাবারকে রাখবে টাটকা ও নিরাপদ। পাওয়া যাবে ভিন্ন ভিন্ন সাইজ ও মডেলে। রেস্টুরেন্ট, বেকারি, কনফেকশনারি ও ফাস্ট ফুড সবের জন্য একদম পারফেক্ট। একটি সুন্দর ও ঝকঝকে শোকেস শুধু প্রোডাক্টকেই নয়, বরং আপনার ব্র্যান্ডের মান ও স্টাইলকেও আরো উঁচুতে নিয়ে যাবে। প্রথম ইমপ্রেশন থেকে কাস্টমারকে মুগ্ধ করতে আমাদের কেক ডিসপ্লে শোকেস হতে পারে আপনার ব্যবসার বিক্রির সবচেয়ে বড় হাতিয়ার। আপনার ব্যবসায় আনুন প্রিমিয়াম লুক, বাড়ান কাস্টমারের বিশ্বাস আর সেলস। এখনই নিন আমাদের কেক রাখার ডিসপ্লে শোকেস। অর্ডার বা বিস্তারিত জানতে কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আমাদের ফ্যাক্টরির ঠিকানা রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।